ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মিশন চালু হলে এটি Bangladesh এর স্বার্থের বিরুদ্ধে যাবে না, দেশের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় সেটি দেখেই সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সমসাময়িক বিষয় নিয়ে এক ব্রিফিংয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় যে দেশগুলো সহযোগিতা দিতে চেয়েছে বা দিয়েছে তার মধ্যে ভারত একটি।
Good working relation on the basis of reciprocity and mutual respect. আমাদের এই অবস্থান অটুট আছে। আমরা কিন্তু তাদের সাথে ভালো সম্পর্ক চাই না, এই ধরনের কোনো কথা কিন্তু কখনো কেউ বলেনি। আমি বা আমার সরকারের, আমাদের সরকারের কেউই কথা বলেনি। এই ঘটনা ঘটার পরে যে যে দেশগুলো আমাদেরকে সহায়তা দিতে চেয়েছে, হেল্প করতে চেয়েছে, তাদের মধ্যে ভারত একটি। এবং তাদেরকে আমরা বলেছি যে আমরা তথ্য নিয়েছি আমাদের বার্ন ইউনিটের কাছ থেকে, তাদের কী প্রয়োজন, তারা যা বলেছেন সেই অনুযায়ী আমরা তাদেরকে জানিয়েছি। তারই প্রেক্ষিতে দুজন ডাক্তার, দুজন নার্স এসেছেন, যেটুকু তাদের সেবা দেওয়ার দেবেন। আমরা তো আমাদের নিজেদের স্বার্থ দেখেই কিন্তু কাজটা করেছি। তাদের প্রস্তাবের উপরে তো আমরা যে একটা এগ্রিমেন্ট সই করে দিয়েছি তা না। আপনারা এটাও জানেন যে দীর্ঘ সময় নিয়েছি আমরা, আমাদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় সেটা দেখেই আমরা করেছি। দেখুন, বিশেষজ্ঞদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, তারা তো এটা বিভিন্ন প্রোজ অ্যান্ড কনস সেটা বিবেচনা করবেন। তবে আমি বিশ্বাস করি, সরকার বিশ্বাস করে যে এটা Bangladesh এর স্বার্থের বিরুদ্ধে যাবে না, পক্ষেই থাকবে।